আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোয়ালমারীতে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ। আপনারা এই নিউজটা দেখেছেন, সারা বাংলাদেশে এই নিউজটা ছড়িয়ে পড়েছে। ফরিদপুর জেলার বোয়ালমারী থানায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, সেখানে অসংখ্য মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, দোকানপাট ভাঙচুর হয়েছে। এই নিউজটা আপনারা শুনেছেন। এখন আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখলাম, যারা ক্ষমতায় আসার আগেই দুই গ্রুপ তৈরি হয়ে নিজেদের মধ্যে অন্তর্কন্দলে মানুষের জান এবং মালের ক্ষতি করতেছে, তারা কিভাবে আগামী নির্বাচনে জয়লাভ করতে পারে আর জয়লাভ করে ক্ষমতায় এসে মানুষকে শান্তি দিতে পারে? এটা কি সম্ভব তাদের দ্বারা? যারা পাঁচই আগস্টের পর নিজেরা নিজেরা অন্তর্কন্দলে অলরেডি একশো পঞ্চাশ প্লাস প্রায় দুইশোর কাছাকাছি মানুষ নিজেরা নিজের দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করেছে, এদের দ্বারা কিভাবে দেশ পরিচালনা করা সম্ভব? এবং আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই, যে দলের নেতারা তাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, সারা বাংলাদেশে আপনারা দেখেছেন চাঁদাবাজি থেকে শুরু করে লুটতরাজ, দখলবাজি, এরপর ধর্ষণ, নানা অপকর্মের কারণে প্রায় দশ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি সেই বহিষ্কৃত নেতাকর্মীদেরকে আবার দলের মধ্যে ভিড়ানো হচ্ছে। তাহলে যারা তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, তারা কিভাবে এই আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করবে? এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে রাখলাম। আর একটা প্রশ্ন আমি রাখতে চাই, এই যে আপনারা নিজেরা অন্তর্কন্দল করে এই যে নিরীহ মানুষের পথচারী যারা দোকানের সামনে বিভিন্ন জায়গায় মোটরসাইকেল রেখেছিল, আপনারা যে এই যে সব মোটরসাইকেলটা আগুন ধরিয়ে পুড়িয়ে দিলেন, আপনারা তাদের মালের ক্ষতি করলেন, এটাকে আপনি কোনোদিন পূরণ করতে পারবেন? এই যে যার মোটরসাইকেলটি পোড়ানো হলো, এই ব্যক্তি কি প্রশাসনের কাছে গিয়ে সহযোগিতা পাবে? তাকে কি এই মোটরসাইকেল নতুন করে কিনে দেওয়া হবে? কিছুই কিন্তু দেওয়া হবে না, সব কিন্তু দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া হবে। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সেনাবাহিনী, যৌথ বাহিনী যারা আছেন, আপনারা ফুটেজ দেখে দেখে যারা আগুন দিয়েছে, যে গ্রুপ দিয়েছে, তাদের নামে মামলা করুন, তাদেরকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে যাদের যাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে গাড়ি কিনে দেবেন। ঠিক যে গাড়ি পুড়িয়ে দিয়েছে ওই গাড়ির কাগজপত্রটি দেখে ঠিক ওই গাড়ি নতুন করে কিনে দেবেন। এটার ব্যবস্থা আপনারা করবেন। এটা যদি করতে ব্যর্থ হন তাহলে আমরা বুঝবো যে আপনারা এসব সন্ত্রাসীদের কাছে আপনারা আজকে জিম্মি হয়ে গিয়েছেন, আপনারা তাদের কাছে দুর্বল। আমি এই আবেদনটা রাখলাম পুলিশ প্রশাসনের কাছে যে আমার যেসব ভাইদের মোটরসাইকেল, নিরীহ মানুষদের, পথচারীদের এই যে মোটরসাইকেল পুড়িয়ে ফেলা হয়েছে, অবশ্যই তাদের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের এইসব মালের টাকা অবশ্যই ব্যাক দিতে হবে, তাদেরকে নতুন করে মোটরসাইকেল কিনে দিতে হবে। আমার কথার সঙ্গে যারা একমত আছেন এবং যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করতে হবে।